আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। YouTube channel hassan #97, Facebook page Hasan blog #97-এর মাধ্যমে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, সাকিবিয়ান ভাই ও বোনেরা, আজকে মেগাস্টার শাকিব খানের নবাগত নায়িকা জাহারা মিতুর জন্মদিন। জাহারা মিতু আজকে তার জন্মদিনে আমরা সাকিবিয়ানেরা, জাহারা মিতুর দর্শকেরা তাকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা জানাই। তার জন্মদিন শুভ হোক, আগামী দিন শুভ হোক, আগামী দিনের শুভকামনা জানাই। আমরা আশা করব সেই নবাগত নায়িকা ভালো ভালো কাজ উপহার দেবে। ঢালিউডের নায়িকা, এই প্রজন্মের তরুণদের পছন্দের নায়িকা জাহারা মিতু। এই প্রজন্মের তরুণদের পছন্দের নায়িকা জাহারা মিতু, তার কয়েকটা ইতিপূর্বে ছবি মুক্তি পেয়েছে এবং আপকামিং একটা ছবি আছে, যেটা শাকিব খানের বিপরীতে সেই অভিনয় করছেন। ছবি পরিচালনায় ছিলেন বদিউল আলম খোকন। বদিউল আলম খোকন সাহেবের পরিচালনায় ছবির নাম আগুন। যতটুকু জানতে পারলাম, সুমি আক্তার, ধানমন্ডি 2, ঢাকা থেকে তার পাঠানো তথ্যের ভিত্তিতে যে ছবিটা সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে, মুক্তির অপেক্ষা আছে, যে কোনো সময় ছবি মুক্তি হতে পারে। মেগাস্টার শাকিব খান এখন এবং জাহারা মিতুর অভিনয়ে। নবাগত ঢালিউড নায়িকা জাহারা মিতু চমৎকার অভিনয় করেন। তার আগেও কয়েকটা ছবি মুক্তি পেয়েছে, ব্যবসা সফল ছবিগুলা, তার ছবিগুলা ব্যবসা সফল। আগামীতে যে ছবিটা মুক্তি পাবে সেটাও আশা করি ব্যবসা সফল হবে। আমরা উইশ জানাবো তার ভবিষ্যৎ দিনগুলোর জন্য, তার ভালো ভালো কাজ উপহার দেওয়ার জন্য। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে।